আমরা সবাই কেউ শিখাইতে আসছি, কেউ শিখতে আসছি। যারা শিখতে আসছি, খুব গভীরভাবে বুঝতে হবে একটা জিনিস, মানার মাদ্দা থাকতে হবে বেশি। যে বেশি মানতে পারছে, সে বেশি উপরে আল্লাহ পাক তাকে উঠাই দিছে। যদি আপনার ভিতরে মানার মাদ্দা না থাকে, যদি আপনার ভিতরে বুঝ না থাকে, তাহলে আপনি কখনো কারো কাছ থেকে কোনো এলেম নিতে পারবেন না। যদি ধৈর্য না থাকে, আপনি কারো কাছ থেকে কখনো কিছু নিতে পারবেন না। আমরা আল্লাহ তাআলার উপর শুকরিয়া আদায় করি যে আমাদের শায়েখ, আমাদের মোর্শেদ আবু সুফিয়ান আল মাদানি সাহেব আমাদের জন্য শিখার জন্য যেই সুন্দর সু একটা ব্যবস্থা করে রেখেছে এবং সুন্দর একটা মজমার ইন্তজাম করেছে, এবং এই সুযোগ আমি বাংলাদেশে এবং কোথাও দেখি নাই। আমি তদবিরাতের লাইনে বহুত বছর কাজ করি, কিন্তু আমার এরকম মানুষও দেখি নাই, এরকম মজমাও দেখি নাই, এরকম সৌন্দর্য নিয়মকানুন আমি দেখি নাই। তো সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমানার মধ্যে, এই অবস্থার মধ্যে হাজার হাজার মানুষ ধোকার মধ্যে পড়ে আছে। আমাদের কাছে বিভিন্ন লোক আসে, অসহায় অবস্থায় আসে, তান্ত্রিক কবিরাজদের কাছে যাইয়া লাঞ্ছিত হচ্ছে, এরকম কুফরি, শিরিকি, বেদাতি কবিরাজের কাছে যাইয়া লাঞ্ছিত হচ্ছে। এই লাঞ্ছিত মানুষগুলি যখন আমাদের কাছে আইসা সুচিকিৎসা পায় এবং আমরা যাতে মানুষদেরকে খেদমত করতে পারি, আল্লাহ এবং আল্লাহর কোরআনের দাওয়াত দিতে পারি, কোরআন হাদিস মতো কাজ করে যাতে আল্লাহর কাছে মানুষকে সোপর্দ করে দিতে পারি, মানুষ যাতে আল্লাহ তাআলা সুস্থ করে দেয়। তো সেই জন্য আমি বলতে চাইতেছি, মুদাব্বির কাজ যদি করতে হয়, মুরব্বীদের মাতাহাতে থাকা, মুরব্বী যারা আছে তাদের কথা শোনা, যেই দিক নির্দেশনা দিবে সেই দিক নির্দেশনা মতো চলা। আমি অনেক কিছু বুঝি, আমার ভিতরে অনেক কিছু জানা আছে। যদি বিন্দু পরিমাণ আমার ভিতরে অহংকারী থাকে, তাহলে আমার এই জানার কোনো দাম নাই। আমি কিছুই জানি না। আমার মোর্শেদ যেটা আমাকে বলছে আমার মানতে হবে, আমার শায়েখ আমাকে যেইভাবে চলতে বলছে চলতে হবে, যেই রাস্তা আমাদেরকে দেখাই দিতেছে আমরা ওই রাস্তায় হাঁটতে হবে। যদি শায়েখের মাতাহাতের মধ্যে থাকা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন শায়েখকে রহমত হিসাবে আমাদের জন্য পাঠাইছে। হাজার হাজার এরকম উলামায়ে কেরামদের তদবিরের জগতের ওস্তাদ, হাজার হাজার কোটি কোটি জিন, বিশ্বের সমস্ত জিন শায়েখকে চিনে। আমাদের ওস্তাদ সমতুল্য যে পুরান মুদাব্বিরগণ আছে, হাফেজ মাওলানা শিব্বির আহমদ আল মাদানী সাহেব, হাফেজ মাওলানা জাহিদ আহমদ আল মাদানী সাহেব, যারা পুরান মুদাব্বির আছে, হাজার হাজার কোটি কোটি জিনরা তাদেরকে চিনে। যদি আমরা তাদের মাতাহাতে থাকি, ইনশাআল্লাহ আমরা কখনো রোজাহাতের শিকার হব না। কারণ জিনেরা দেখে তার গোড়া কতটুকু পর্যন্ত।
জিনেরা দেখে তার দৌড় কতটুকু পর্যন্ত। যখন তার উস্তাদের নাম শোনে, যখন তার উস্তাদ কতটুকু সে অনুভব করতে পারে, কোনো জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আর আপনার আমল ঠিক থাকতে হবে। আমাদের মুদাব্বিরের একটা সমস্যা কি, যে আমরা এই লাইনে চলতে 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 আমরা এক সময় যখন নাকি প্রচার প্রচার হয়ে যায়, তখন আল্লাহকে ভুলে যাই। যখন মানুষ আল্লাহকে ভুলে যায়, তখনই লাঞ্ছিত হয়। সেই জন্য আমাদের নামাজ কাজা করা যাবে না, আমাদের কোনো গুনাহ করা যাবে না। যেহেতু এই কথাটা বলা আমার এখানে ঠিক না, যেহেতু সবাই ওলামায়ে কেরাম, সবাই নামাজ পড়ে, তারপরে খেয়াল রাখতে হবে যাতে আমরা জামাতের সহিত নামাজগুলি আদায় করতে পারি। যার উপরে আল্লাহ খুশি, তার উপরে সকল মাখলুক খুশি। আমিও একটা মাখলুক, জিনরাও তো একটা কি মাখলুক। যখন নাকি আপনি আল্লাহকে রাজি খুশি করাইতে পারবেন, আপনার ওস্তাদ, আপনার মুরব্বী যখন আপনার প্রতি রাজি খুশি থাকবে, তাহলে তদবিরাতের জগতের কাজের লাইনের মধ্যে আপনার সমস্ত কিছু সহজ সোজা হয়ে যাবে। তো সেই জন্য আমরা আমাদের মুরব্বীরা যেই কথাগুলি বলবে, আমাদের মুরব্বীরা যেই দিক নির্দেশনা দিবে, আমাদের মুরব্বীরা আমাদেরকে যেইভাবে চলতে বলে, যেই কাজ করতে বলে, আমরা সেইভাবে চলবো। আল্লাহ তাআলা যাতে আমাদেরকে মুরব্বীদের কথা মতো চলার তৌফিক দান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে আমাদের মানার মাত্রা বাড়ায় দেয়।